লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে আসানসোল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী শত্রুঘ্ন সিনহা প্রার্থীর সমর্থনে আগামী ২৭শে এপ্রিল আসানসোলে দুটি সভা করতে আসছেন তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সভাকে কেন্দ্র করে চলছে জোর কদমে প্রস্তুতি। সূত্রে জানা যায়, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কুলটির আন্ডি মোড়ের নিকট একটা সভা করবেন দুপুর ১২টায় এবং দ্বিতীয় সভা করবেন বিকেল ৪টে আসানসোল মুরগাসোলের নিকট ক্যালকাটা বয়েজ স্কুল ময়দানে। নির্বাচনের সভাকে কেন্দ্র করে পুলিশ প্রশাসনের তরফে কড়া নিরাপত্তা ব্যবস্থাও করা হয়েছে।
দিদি আমাদের আসছে, আমাদের সর্ব তৃণমূলের সুপ্রিমো মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের উষাগ্রাম বয়েজ স্কুল মাঠে ২৭ তারিখ তার এই প্রস্তুতি সভা আমাদের চূড়ান্ত পর্যায়ে চলছে। সবাই আছি, সবাই মিলে আমরা কাজ করছি।
কাজ কেমন চলছে বলে মনে হচ্ছে?
কাজটা একদম পুরো দমে কাজ চলছে।
এই গরমের জন্য কি কোনো বিশেষ ব্যবস্থা রয়েছে আপনাদের তরফ থেকে?
না না, গরমের ব্যবস্থা, জলের ব্যবস্থা করা আছে, প্যান্ডেল ভালো হচ্ছে, কোনো অসুবিধা হবে না।
কত মোটামুটি ভিড় আশা করছেন এখানে?
আমাদের এখানে ভিড় মোটামুটি 30,000 প্লাস আছে।
মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
মানুষদের সবাইকে আসার জন্য আহ্বান জানাচ্ছি। এদিকে দিদি আসছে।
আপনার নামও পরিচয়।
তরুণ চক্রবর্তী, 87 কাউন্সিলর। জয় বাংলা।